আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে দেখি মার্কেটের বর্তমান কী অবস্থা এবং আগামী দিনগুলোতে কেমন হতে পারে। আমরা আজকে সরাসরি DSE ওয়েবসাইট থেকে দেখি যে কী অবস্থা আছে। আমরা আজকে দেখতে পাচ্ছি টোটাল 35 পয়েন্ট হারিয়ে ইনডেক্স আজকে 5380-তে অবস্থান করছে এবং আমরা দেখতে পাচ্ছি যে আজকের টোটাল যে ভ্যালুটা হয়েছে খুবই কম, অর্থাৎ 500 550 কোটি টাকার মতন। তো আমরা আজকের ইনডেক্স সারাদিন একটু নিচের দিকে দেখছি। আজকে আমরা লাস্ট ট্রেড প্রাইজে আমরা দেখতে পাচ্ছি যে রেকিট বেনকিজার, ম্যারিকো, ইস্টার্ন লুব্রিকেন্টস এবং ইউনিলিভার সহ বার্জার পিপল ইত্যাদি ইত্যাদি। আমরা গত দিনের ইনডেক্সের ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি গতদিন আসলে ইনডেক্সটা ক্লোজ হয়েছিল 5415-তে এবং সেখানে অলরেডি কিছুটা বৃদ্ধি পেয়েছিল এবং আমরা দেখেছিলাম সেখানে লেনদেনও কিন্তু একটু বেড়েছিল, অর্থাৎ 700 কোটি টাকাতে গিয়েছিল লেনদেনটা, বাট একদিনের ব্যবধানে লেনদেনটা অনেক নেমে আসছে। আমরা যদি দেখি যে মার্কেট হাইলাইট করছে আজকে কারা কারা, অর্থাৎ সাপোর্ট করছে Orient Infusion, Khan Brothers, Sonali Paper, Apex Food এবং ফেক ডিল। আমরা আজকে টপ 10 টপ গেইনারের তালিকায় দেখতে পাচ্ছি যে সবচেয়ে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক আছে একেবারে সর্বোচ্চ, অ্যাপেক্স স্পিন আছে, Exim Bank, SIBL, Apex Food, Pragati Life, Desh Garments, Rahim Tex, Apex Food এবং জিকিউ বলপেন। আমরা আজকে একটু দেখব যে আজকে আসলে টপ লুজারে কারা আছে। টপ লুজারের তালিকায় আমরা দেখতে পাচ্ছি যে যারা আছে এগুলো একেবারে মানে অবশ্য জেড ক্যাটাগরির, যেমন স্ট্যান্ডার্ড সিরামিক, ইনটেক অনেক দিন একটু উত্থানের পর আজকে নেমে আসছে, মিথুন নিটিং চলে আসছে, এরপরে একটা মিউচুয়াল ফান্ড আছে, Northern Insurance, Jahin Spin, Atlas Bangla আছে এবং আইএসএনও আছে নিচে আজকে। আমরা এরপরে আমরা দেখতে পাচ্ছি সর্বনিচে আসলে সিলভা ফার্মা। আমরা একটু আজকে দেখব যে আসলে আমাদের ভ্যালুটা কত দূর গেছে এবং কত তারিখ থেকে কেমন যাচ্ছে সেটা একটু দেখে আসি। দেখেন আমরা দেখতে পাচ্ছি আমাদের মার্কেট ভ্যালুটা আস্তে আস্তে কিন্তু কমেই চলছে, অর্থাৎ 600, 700, 500 এরকম করতে করতে, তার মানে আমরা দেখছিলাম যে সর্বোচ্চ লেনদেন হয়েছিল 8 তারিখ এবং এই যে 8 তারিখ এবং আপনার 7 তারিখ, অর্থাৎ 1400 কোটি টাকার মতন যে লেনদেনটা হয়েছিল, তারপরে কিন্তু অব্যাহতভাবে লেনদেনও কমছে এবং ইনডেক্সটা আসে ছোট ছোট করে স্লো হচ্ছে। এখন চলুন আমরা একটু সরাসরি ইনডেক্স চার্ট ভিত্তিক অ্যানালাইসিসই কেমনটা হয় সেটুক দেখে আসি।
আমরা চার্টে দেখতে পাচ্ছি ডিএসই এক্স ইনডেক্স আজকেও মাইনাস, অর্থাৎ আমরা অলরেডি আগেই দেখছি 35 পয়েন্ট মাইনাস হয়েছে। এবং লক্ষ্য করেন আমাদের ভলিউমটা কিন্তু আজকে বেশ একটু কমে গেছে, তার মানে 3 দিন আপ হওয়ার পরে আজকে কমে গেছে। তার মানে এই কমে যাওয়ারটি নির্দেশনা দিচ্ছে যে সে আরও কমে যেতে পারে, অর্থাৎ আমাদের ইনডেক্সটা আমার মনে হচ্ছে এর নিচে না আসতে পারে। তবে যদি আসে অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে, কেননা ইনডেক্স যেমনটি স্লো হচ্ছে তাতে করে কিছুটা নির্দেশনা দিচ্ছে ইনডেক্সটা খুব বেশি নিচে না আসতে পারে। তবে সতর্কতার কিন্তু মাইন্ড নেই, আপনাকে মনে রাখতে হবে যখনই ইনডেক্সটা এই পয়েন্টের নিচে আসবে, অর্থাৎ 5320-এর নিচে যখনই আসবে তখন কিন্তু আরও বেশ একটা খারাপ অবস্থা হতে পারে। তো সাথে সাথে আমাদের পরবর্তী যে সাপোর্ট লেভেল আমরা দেখতে পাচ্ছি ইনডেক্সটা বেশ অনেক দূর কিন্তু, অর্থাৎ 5077, তার মানে 5077-ই যদি ইনডেক্স যায় তাহলে বেশ কঠিন অবস্থা হতে পারে। তো আমার দৃষ্টিতে আপাতত 5077-এ যাবে না, তার মাঝে একটু খেলাধুলা করতে পারে। যেমন তার আগে এইটা একটা সাপোর্ট, এখানে কিছুটা স্লো হতে পারে, অর্থাৎ 5313 এর পরেও আরেকটা আছে, যেমন দেখেন এটা যদিও একটা লেভেল 5300, তার মানে সোজা কথায় আমরা ইনডেক্সটা কিন্তু এই বরাবর একটা স্লো থাকার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। অর্থাৎ আমরা যদি বলি এখান থেকে একটা স্লো থাকতে পারে, মানে যদিও নিচে যায় তাহলে না নেমে সে আবার উপরে উঠে আসতে পারে, অর্থাৎ এখান থেকে 5365 থেকে শুরু করে 5300-ই ধরেন, এখানে ইনডেক্সটা কিছুদিন স্লো থাকতে পারে। সুতরাং এর ভিত্তিতে আমাদেরকে চলতে হবে এবং এরই মাঝে কিন্তু আমাদের প্রফিট টেক করতে হবে, কেননা আমাদের সিস্টেমে যদি আমরা অর্থাৎ technical system plus discipline break করি তাহলে আমাদের কিন্তু সমস্যা হবে। যেমন দেখেন গতদিন অলরেডি বলছিলাম যে কেপিপিএল আরও 2 দিন হল্টেড থাকতে পারে, তো তার একদিন অলরেডি চলে গেছে এবং আগামী দিনও স্টকটি হল্টেড হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তার মানে সোজা কথায় যখনই স্টকটি এই প্রাইজের উপরে যাবে তখনই স্টকটি হল্টেড হওয়ার সম্ভাবনা আছে। দেখেন এর মান্থলি চার্ট আরও নির্দেশনা দিচ্ছে, মান্থলি চার্ট বলছে স্টকটি এখানে যে অর্থাৎ এই লাল ক্যান্ডেলটা সবুজ করতে পারে, অর্থাৎ 17 টাকা 80-র উপরেও যেতে পারে এবং এখানে অর্থাৎ আপনার 21 টাকা ঠিক এই মুহূর্তে যাবে না, তো আর যেটা বলছি সেটা হলো এখানে অর্থাৎ 18 টাকা 70 একটা যাওয়ার সম্ভাবনা আছে যদি আগামী দিন হল্টেড হয়। তবে এই মুহূর্তে কিন্তু স্টকটি এই প্রাইজে না যাওয়ার সম্ভাবনা আছে, এটুকু কিন্তু মাথায় রাখতে হবে। সুতরাং এই স্টকটি আপনি যারা আগে থেকে এন্ট্রি দিচ্ছেন বা আজকেও যারা এন্ট্রি দিচ্ছেন তারা হয়তো ভালো করছেন। তো আমরা যদিও স্টকটির গুণগত মানে অর্থাৎ ফান্ডামেন্টালিটি নাই, তবুও স্টকটি একটা ভালো পজিশনে যাচ্ছে। মানে দেখেন এই লো মার্কেটে তারা প্রফিট টেক করছে এবং প্রফিট নিয়ে যাচ্ছে। এরপরে দেখেন নাভানা সিএনজি এ ক্যাটাগরি চেঞ্জ হয়েছে এবং স্টকটি কিন্তু আজকে হল্টেড না হয়ে নিচে চলে আসছে। আমরা ডেলি চার্টটা দেখি, ডেলি চার্টে স্টকটি নেমে আসলেও দেখেন স্টকটি নেমে আসলেও আজকে হিসাব মতে এখানে আসার কথা ছিল, এই প্রাইজে আসার কথা ছিল, বাট 24 টাকা 80-তে না এসে সে কিন্তু তার উপর থেকে ফিরে গেছে, 25 টাকার থেকে সে ফিরে গেছে। এই ফিরে যাওয়ার মানে কিন্তু খুবই পজিটিভ এবং 25 টাকা 70-এ যদি কালকে ক্লোজ হতে পারে তাহলে মনে করবেন যে আবার উপরের দিকে টান দিতে পারে। আমরা যদি স্টকটি কিন্তু ফান্ডামেন্টাল ভাবেও ভালো, এর এনএভি টিভি এভরিথিং দিয়ে কিন্তু অনেকটা ভালো। স্টকটি কিন্তু যে প্রাইজে গেছে যদি এর উপরে সামান্য যেতে পারে, অর্থাৎ 28 টাকা 20-এর উপরে যদি যেতে পারে তাহলে স্টকটি কিন্তু এই প্রাইজেও যেতে পারে। যাই লং টার্মের জন্য স্টকটি কিন্তু আপনি এন্ট্রি দিয়ে রাখতে পারেন, কেননা স্টকটি বেশিরভাগ সময় 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে থাকে, আর যে সমস্ত স্টক ক্যাশ ডিভিডেন্ড দিয়ে থাকে এ সমস্ত স্টক কিন্তু মোটেও ভালো নয়। এরপরে যাব হলো মিরাকেল। দেখেন মিরাকেলও আজকে আপনার এটা ভেঙে গেছে, হল্টেড ভেঙে গেছে। তো হল্টেড ভাঙা মানে কিন্তু এই নয় যে স্টকটি আর টানবে না। লক্ষ্য করেন হল্টেড ভেঙে যাওয়ার পরেও কিন্তু স্টকটি এখানে আসে নাই, অর্থাৎ 35 টাকা 30-এর নিচে যদি আসতো তাহলে এর জন্য কিছুটা নেগেটিভ পয়েন্ট থাকতো, কিন্তু তা না থেকে স্টকটি কিন্তু এই এখানে কিন্তু আটকা রয়ে গেছে। সুতরাং স্টকটির সামনে আবারও উপরে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যেমন 41 টাকাতে সে ফিরে আসছে আজকে। তো এখন সামনের দিনগুলোতে কিন্তু স্টকটি আরও যেতে পারে। যেমন আমরা একটু দেখি, স্টকটি কিন্তু লং টার্মের জন্য ইনভেস্ট করলে এই প্রাইজে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তবে সতর্কতার সাথে বিনিয়োগ করতে হবে। আপনি যখনই স্টকে বিনিয়োগ করবেন তখন সবসময়ের জন্য সতর্কতা অবলম্বন করেন, যাতে করে ভবিষ্যতে আপনার ভালো করতে পারে। যেমন দেখেন, এরপরে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ স্টক নিয়ে অ্যানালাইসিস করব। যেমন গত কয়েকদিন আগে আপনাদেরকে বলেছিলাম যে অ্যাপেক্স ফুড এবং অ্যাপেক্স ফুড, এই দুটো স্টক আপনারা নজরে রাখতে পারেন। কেউ কেউ হয়তো নজরে রাখছিলেন এবং কেউ কেউ রাখেন নাই। দেখেন, অ্যাপেক্স ফুডও কিন্তু ভালো একটা পজিশনে গেছে। আজকে মার্কেট খারাপ হওয়ার পরেও কিন্তু স্টকটি ভালো একটা টান দিয়েছিল। স্টকটি যদি দেখেন যে এর উপরে ক্লোজ হতে পারে, অর্থাৎ 246 টাকার উপরে ক্লোজ হতে পারে, তাহলে কিন্তু স্টকটির আরও একটা টান আছে। তার মানে স্টকটি কিন্তু পরবর্তীতে এই প্রাইজে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তবে এই স্টকটির ক্ষেত্রে আমি একটু সতর্কতা দেব, সেটা হলো যেহেতু আপনার স্টক ডিভিডেন্ড দিচ্ছে, সুতরাং এই ক্ষেত্রে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। এরপরে অ্যাপেক্স ফুড, দেখেন অ্যাপেক্স ফুডও কিন্তু আজকে একটা ভালো টান দিচ্ছে, তবে এই টান কিন্তু শেষ টান নয়, কেননা স্টকটি এই সামনের দিনগুলোতে আরও উপরে যাওয়ার একটা সম্ভাবনা আছে। অর্থাৎ এই প্রাইজের উপরে, অর্থাৎ 265-র উপরে যদি ক্লোজ হতে পারে, তাহলে স্টকটি কিন্তু এই প্রাইসটা টপকায় যাওয়ার একটা সম্ভাবনা আছে। তবে এটা নির্ভর করবে কিন্তু তাদের ডিভিডেন্ড ডিক্লারেশনের উপরে। যদি এর মাঝে হুট করে ডিভিডেন্ড ডিক্লারেশন দিয়ে দেয়, তাহলে দেখা গেলো যে 270 টাকা আর নাও যেতে পারে। ঠিক আছে, এই সব বিষয় আপনারা অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন। আমরা আরেকটা স্টক, গুরুত্বপূর্ণ স্টক, এটা ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স, আপনারা জানেন এটা ভালো প্রফিট দিয়ে থাকে এবং আজকেও কিন্তু স্টকটি নিচে নামছে। এই নিচে নামা মানে কিন্তু এই নয় যে স্টকটি খুব বেশি নিচে নামবে, স্টকটির কিন্তু একটা ব্যারিকেডে আটকা গেছে, তাই না? স্টকটি যদি এইখান থেকে আমরা একটা জিনিস দেখতে হবে, এখানে স্টকটি দুটা থিম এখানে তৈরি করছে। একটা হলো দেখেন, একটা এখানে নিচে আসছে, আবার এখানে উপরে গেছে। আপনি যদি দেখেন যে স্টকটি এর নিচে ক্লোজ হচ্ছে, এর নিচে ক্লোজ হচ্ছে, তাহলে স্টকটি আরও নিচে যেতে পারে, অর্থাৎ পরবর্তী যেটা আছে অর্থাৎ এই প্রাইজে যাওয়ার একটা সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে, অর্থাৎ 52 টাকায় যেতে পারে। আর যদি দেখেন যে স্টকটি যেখানে আছে এখান থেকে, অর্থাৎ আগামী দিন যদি স্টকটি অর্থাৎ এর নিচে না যায়, অর্থাৎ 52 টাকা 90 দিকে না যায়, তাহলে স্টকটি কিন্তু আবার উপরের দিকে টান দেওয়ার সম্ভাবনা আছে এবং উইদিন শর্ট টাইমে স্টকটি আপনি দেখবেন যে এই প্রাইসটায় যেতে পারে, অর্থাৎ কত যাচ্ছে 60 টাকা 20 পয়সার মতন স্টকটি যেতে পারে। তো এরপরে আমরা আরেকটু মান্থলি চার্টটা দেখবো স্টকটির। স্টকটি কিন্তু ভালো প্রফিট দেয় মাঝে মাঝে, এটুক মাথায় রাখতে হবে।
তবে মান্থলি চার্ট স্টকটির যে নির্দেশনা দিচ্ছে সেটা কিন্তু এই নির্দেশনাটা দিচ্ছে, অর্থাৎ 54 টাকা 60 পয়সা পর্যন্ত আসারও কিন্তু একটা সম্ভাবনা আছে। তবে স্টকটি যদি 54 টাকা 60 পয়সা আসে তবে কিন্তু স্টকটির ন্যাচারাল একটা টান আছে, অর্থাৎ 44 টাকা 70 পয়সা পর্যন্ত কিন্তু আসতে পারে। সুতরাং এইখানে প্রফিট নিতে যে যেন আপনি ধরা না খেয়ে যান, এই বিষয়টাও কিন্তু কি মাথায় রাখতে হবে। যাই হোক, এক ভাইয়ের অনুরোধ আছে সোনালী পেপার। দেখেন সোনালী পেপার, সোনালী আঁশ, মনুস্পুল এসবগুলো কিন্তু একই স্টাইলে চলে। আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সোনালী আঁশ এখানে একটু স্লো মোশনে হালকা উপরে গেছে। তো স্টকটি এখানে একটু স্লো থেকে ডিভিডেন্ড ডিক্লারেশনের উপর নির্ভর করে স্টকটি এখানে যেতে পারে, অর্থাৎ 228 টাকা যেতে পারে। এরপরে 228 টাকায় যে যদি ভালো ডিভিডেন্ড ডিক্লারেশন দেয় তাহলে সর্বোচ্চ 239 টাকা পর্যন্ত যেতে পারে। আমি এর কোনোটা আপনাদের স্টকটি আপনার চেক লিস্টে রাখার কথা বলছি না, কেননা এই মুহূর্তে যে কোনো স্টক উপরে নিচে যেতে পারে। যেমন এক ভাই বলছিলেন যে মনুস্পুল তার এন্ট্রি দেওয়া আছে এবং 120 টাকা স্টকটি যদি দেখেন, যে ভাই জানতে চেয়েছিলেন তার উদ্দেশ্য বলি, 104 টাকার নিচে যায় তবে স্টকটি আরো একটু নিচে আসতে পারে, অর্থাৎ এ পর্যন্ত আসতে পারে, 96 টাকা পর্যন্ত কি আসতে পারে। তবে এই মুহূর্তে অর্থাৎ ডিভিডেন্ড ডিক্লারেশনের আগে স্টকটি এই প্রাইজে না এসে উল্টো খেল দিতে পারে, অর্থাৎ আগামী দিনই স্টকটি এই প্রাইজে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 110 টাকা যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা সোনালী পেপারটাও একটু দেখে আসি যে সোনালী পেপারের কি অবস্থা আছে। সোনালী পেপার, এই যে একটু আগে যেমনটা বললাম, সোনালী পেপার, মনুস্পুল সবই কিন্তু একই স্টাইলের আপনার খেলবে আর কি, ঠিক আছে। যেমন সোনালী পেপার আজকে একটু উত্থানে গেছে। এই উত্থানে যাওয়া মানে কিন্তু প্লাস পয়েন্ট নাই, কেননা স্টকটি যতক্ষণ না এই প্রাইজের উপরে ক্লোজ হবে, অর্থাৎ 292 টাকার উপরে ক্লোজ হবে, ততক্ষণ পর্যন্ত এর কোনো প্লাস পয়েন্ট নাই। তবে 292 টাকার উপরে যদি ক্লোজ হতে পারে তাহলে স্টকটির প্লাস পয়েন্ট আছে। আর যতক্ষণ পর্যন্ত না ইনডেক্স আপনার ইপিএস ঘোষণা করছে ততক্ষণ পর্যন্ত স্টকটি, ওই ডিভিডেন্ড ঘোষণা করছে ততক্ষণ পর্যন্ত স্টকটি এই বরাবর ঘোরাফেরা করতে পারে, অর্থাৎ 247 থেকে শুরু করে আপনার সর্বোচ্চ 200 এইটা আর কি, ঠিক আছে, 290, 290 এরকম একটা ঘোরাফেরা করতে পারে, এরকম একটা সম্ভাবনা দেখা দিচ্ছে বা এরকম হওয়াটাই বেশিরভাগ সম্ভাবনা। তো আমরা এরপরে যাব হলো যে স্টকটি, সেটা হলো মন্নু অ্যাগ্রো। দেখেন মন্নু অ্যাগ্রো সেম ঘটনা ঘটাচ্ছে, তার মানে ডিভিডেন্ড ডিক্লারেশন না হওয়া পর্যন্ত স্টকটি স্লো হয়ে যাচ্ছে। যদি ভালো ডিভিডেন্ড দিতে পারে তাহলে স্টকটি সর্বোচ্চ 390 টাকা পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে। আর যদি খারাপ ডিভিডেন্ড দেয় তাহলে স্টকটি কিন্তু হুট করে নেমে আসতে পারে এবং যে 350, 350-এর পরে অটোমেটিকলি অনেকটা নেমে আসতে পারে, 350-এরও নিচে আসতে পারে। তার মানে পরবর্তী তার রেঞ্জ হলো নিচে নামার রেঞ্জ যেটা দেখা যাচ্ছে সেটা হলো স্টকটি নিচে নেমে কিন্তু স্টকটি এই পর্যন্ত আসতে পারে, এই জন্য সতর্ক থাকতে পারে। অর্থাৎ 338, আর 338ও যে আসবে না সেটাও কিন্তু বলা যায় না, কারণ এরকম দুইটা লাল ক্যান্ডেল দিলেই কিন্তু স্টকটি তার আপ ট্রেন্ডকে কমপ্লিট করতে হলে কিন্তু স্টকটিকে 290-98 পর্যন্ত আসা লাগে। এটুকু কিন্তু মাথায় রেখে স্টকটি ট্রেড করবেন, সুতরাং যেন বড় ধরনের ক্ষতিতে না পড়েন এটা মাথায় রাখবেন। এরপরে আমরা দেখব যেটা হলো সিবিও। দেখেন সিবিওতে আমি বলেছিলাম যে আপনারা প্রফিট টেক করবেন, অনেকে প্রফিট টেক করছেন আবার অনেকে করেননি। যারা করেছেন আমার দৃষ্টিতে তারা ভালো করেছেন। যেমন দেখেন আজকেও স্টকটি কোথায় গেছিল সেটা দেখেন, আজকেও স্টকটি প্রায় কত 77 টাকা সম্ভবত 20 পয়সা 30 পয়সা গিয়েছিল। এখন 77 টাকা 30 পয়সা যাওয়ার পরও কিন্তু স্টকটি সেখানে ধরে মানে রাখতে পারে নাই। তার মানে স্টকটি কিন্তু এই ডিভিডেন্ড আপনার ডিসবাসে অর্থাৎ রেকর্ড ডেটের পরে কিন্তু স্টকটি নেমে আসতে পারে, ঠিক আছে, এটুকু কিন্তু মাথায় রাখতে হবে। কতদূর নেমে আসতে পারে সেটুকু আমরা একটু দেখি। অনেক সময় ডিভিডেন্ড খেলে কিন্তু একটা ঝামেলায় পড়তে হয়, সেটুকু মাথায় রাখতে হবে। যেমন স্টকটি কিন্তু ডিভিডেন্ড করার পরে একটা ন্যাচারাল নামার প্রাইস দেখতে পাচ্ছি, সেটা হলো 153 টাকা। এরপরে স্টকটি যখন একটা লাল ক্যান্ডেল দিবে তখন তাকে আসতে হবে হলো 141 টাকা। যদি দুটা লাল ক্যান্ডেল দেয় তাহলে স্টকটির এখানে আসতে হবে 121 টাকা। তার মানে দুর্বিষহ অবস্থা কিন্তু হতে পারে, এসব কিন্তু মাথায় রাখতে হবে। এরপরে আমরা যাব হলো মাগুরা প্যালেক্স, দেখেন সব কিন্তু একই ধাঁচে চলছে। এই মাগুরা প্যালেক্স, মনুজফুল সব কিন্তু একই ধাঁচে, তার মানে এদের ডিভিডেন্ড ডিক্লারেশনের উপর নির্ভর করছে এখান থেকে উত্থান পতন। যদি মনে করেন একটু ভালো দেয় তবুও কিন্তু স্টকগুলো এর উপরে, যেমন এটা 107-এর উপরে না যাওয়ার কিন্তু সম্ভাবনা আছে। আর এরপর 7-এর উপরে যদি খুব ভালো ডিভিডেন্ড দেয় তাহলে সে সর্বোচ্চ 110 টাকা কিন্তু যেতে পারে। উল্টা দিকে কি ঘটাতে পারে দেখেন, যে যারা ডিভিডেন্ড খাবে, যে মনে করেন ডিভিডেন্ড খাইলো একজন, ডিভিডেন্ড খাওয়ার পরে স্টকটি কিন্তু তার নামার গতি কিন্তু আবার অবশ্যই এই স্টকটি নামার গতি দেখছি একটু কম, তারপরও একবার কম দেখছি না, কারণ স্টকটি আপ ট্রেন্ড রানিং রাখতে গেলে তাকে 85 টাকা পর্যন্ত কিন্তু নামতে হবে, অর্থাৎ সে আপ ট্রেন্ডটাকে যদি রানিং রাখতে চাই। সুতরাং অবশ্যই অবশ্যই কি আপনারা সতর্ক থাকবেন। তো অ্যানালাইসিসগুলো আপনারা শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যাতে করে অন্যরাও জেনে বুঝে দেখে চলতে পারে। আমরা এবার যাব হলো একটা আমাদের স্মরণীয় স্টক খান ব্রাদার্সে যাব। খান ব্রাদার্স আমরা আজকে দেখেছি যে সারাদিন স্লো ছিল। এখানে স্লো থাকার মানে হলো স্টকটির সামনে কি দেয়, সামনে আর কি দেবে, স্টকটি 5%-এর বেশি দিবে না, তার মানে এই পর্যন্ত অর্থাৎ 139 টাকা পর্যন্ত এ করতে পারে। আর এখানে যে ক্যান্ডেলগুলো দিচ্ছে এখান থেকে উল্টো ক্রিয়া ঘটাতে পারে, তার মানে স্টকটি একটা টান দিয়ে কিন্তু এই প্রাইজেও যেতে পারে, অর্থাৎ 160 টাকা পর্যন্ত কিন্তু কি যেতে পারে। এ তো হুমজিকালি খেলে, এসব মাথায় রাখতে হবে কিন্তু। আর যদি পতনের দিকে দেখা হয় তাহলে স্টকটি কিন্তু ভালো পতনও আছে, তার মানে স্টকটি কিন্তু ডিভিডেন্ডের পরে এখানে আসতে পারে, অর্থাৎ 123 টাকা 20 টাকা বা তারও নিচে আসতে পারে। এরপরে যাব হলো ওরিয়েন্ট ইনফিউশন। যদিও আমার প্রিয় স্টক ওরিয়ন ইনফিউশনে আমরা আজকে কিন্তু একটু স্লো হয়েছে। এই স্টকটি 10% হয়তো দিতে পারে, আপনার ডিভিডেন্ড ক্যাশ ডিভিডেন্ড দিয়ে থাকে সাধারণত, তবে স্টক দেবে না মনে হচ্ছে। আর যদিও দেয় তবুও স্টকটি কিন্তু সতর্ক থাকতে হবে। স্টকটি কিন্তু 420 টাকা কিন্তু তার নামার একটা ন্যাচারাল প্রাইস, ঠিক আছে। আর যদি তার এটা আপ ট্রেন্ডটা যদি বজায় রাখে তবুও কিন্তু তাকে আসতে হবে হলো 400 টাকা। সুতরাং অবশ্যই অবশ্যই স্টকটি সম্পর্কে সচেতন থাকতে হবে। তবে এখানে আরেকটা ব্যাপার লক্ষণীয়, তবে সোজা কথা স্টকটি আপাতত আপনি ধরেই রাখতে পারেন যে এই প্রাইজের উপরে যাওয়ার সম্ভাবনা একেবারেই ক্ষীণ, অর্থাৎ 500 টাকা, এই 600 টাকা বা 598 টাকার উপরে কিন্তু আপাতত যাবে না 1-1.5 মাসের ভিতরে। এটুকু কিন্তু মাথায় রেখে আপনাদেরকে ট্রেড করতে হবে। তো এই ছিল হলো এই পর্বের কয়েকটি গুরুত্বপূর্ণ অ্যানালাইসিসগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যাতে করে অন্যরা উপকৃত হয় এবং আপনিও উপকৃত হন। যে একটা আপনার সামনে আপনি এন্ট্রি দিতে পারেন এমন একটা স্টক দিয়ে দেয়, সেটা হলো হাইডেলবার্গ সিমেন্ট। এই স্টকটি ডিসেম্বর ক্লোজিং স্টকটি যদি নামে সর্বোচ্চ এর নিচে নামার তার ক্ষমতাই নাই, তার মানে 232 টাকা। সুতরাং এই স্টকটি আপনি ছোট ছোট করে নজরে রাখতে পারেন এবং ভালো প্রফিট দিতে পারে। সামনে আরও একটা দেবো, সেটা হলো ব্যাট বিসি। ব্যাট বিসিও কিন্তু দেখেন আজকেও কিন্তু সে কিন্তু সেই নামার যে গতিটা ছিল সে 79-80তেই রয়ে গেছে, তার নিচে কিন্তু নামে নাই। তার মানে ছোট্ট করে একটা নিচে টান দেবে, সেই টানটা আপনাকে ধরতে হবে। এই প্রাইস অর্থাৎ 75 টাকা ধরে রাখেন আপনি, 75 টাকা পর্যন্ত একটা নেমে এখানে কিছুদিন স্লো থাকবে, স্লো থাকার পরে একটা টান দিবে, সেই টানে আপনি পরবর্তীতে স্বাভাবিক প্রাইস পাবেন হলো 292 টাকা এবং একটু উচ্চতর প্রাইস পাবেন হলো আপনার 300 টাকা। ঠিক আছে, এই প্রাইসটার উপরে যদি সে ক্লোজ হতে পারে তাহলে পরবর্তীতে স্টকটি 307 টাকা বা 10 টাকাও কিন্তু যেতে পারে। তো এই ছিল হলো এই পর্বের কয়েকটি গুরুত্বপূর্ণ স্টকের অ্যানালাইসিস। বিশেষ সুবিধা অসুবিধা আপনারা এখান থেকে দেখে শুনে ঠিক করবেন। আরও একটা স্টকের অ্যানালাইসিস দিই, সেটা হলো বাটা শু। দেখেন বাটা শু, ব্যাট বিসি এগুলো কিন্তু সামনে ভালো করবে, এখন কিন্তু স্লো। দেখেন কালেকশন হচ্ছে পুরাপুরি কালেকশন। এই কালেকশন থেকে যদি আপনি কালেকশন করতে পারেন, যেমন বাটা অনায়াসে একটা টান দিয়ে কিন্তু এইখানে যাবে, অর্থাৎ 910 টাকা। এখন 880 টাকায় আপনি এন্ট্রি দিয়ে 910 টাকা যদি পান, অসুবিধা কি? এটা তো আমার মনে হয় ভালো। তো ঠিক আছে, এই ছিল এই পর্বের অ্যানালাইসিস। সবাই ভালো থাকেন, সবাই সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আল্লাহ হাফেজ।